চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধি চেয়ে, অর্থাৎ আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পঁয়ত্রিশ চেয়ে শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে প্রায় আট থেকে দশটি বছর ধরে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে। সেই লড়াই সংগ্রামের বার্তা হিসেবে গত গত পরশু দিন মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে পঁয়ত্রিশ চেয়ে তিনি মাননীয় জনপ্রশাসন মন্ত্রণালয় বরাবর একটা ডিও প্রদান করেছেন। আমাদের শিক্ষার্থীদের প্রাণের দাবি ছিল চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড স্থায়ীভাবে পঁয়ত্রিশ করে দেওয়া হোক। দুই হাজার চব্বিশ সালের গত পরশু দিন আপনারা জানেন বাংলাদেশ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় নৌফেল ভাই তিনি চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধির লক্ষ্যে তিনি একটি ডিও লেটার প্রেরণ করেছেন। সেই ডিও লেটারটি গত পরশু দিন সন্ধ্যায় জনপ্রশাসন মন্ত্রণালয়ে গিয়ে আমরা স্বহস্তে সেখানে আমরা জমা দিয়েছি এবং একটা রিসিভ কপি আমরা সংগ্রহণ করেছি। তারই ধারাবাহিকতা আপনারা জানেন চাকরিতে প্রবেশের বয়সসীমাটি স্থায়ীভাবে বৃদ্ধির লক্ষ্যে ইতিমধ্যে সারা বাংলাদেশের জাতীয় সংসদ সদস্য প্রায় তেত্রিশ জন এমপি এই দাবির প্রতি সমর্থন জ্ঞাপন করেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইতিমধ্যে বাংলাদেশের যে সংগঠন রয়েছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি সভাপতি তিনি এই দাবিটির প্রতি সমর্থন জ্ঞাপন করেছেন এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আব্দুল দুলাল স্যার তিনি এই দাবিটির প্রতি সমর্থন জ্ঞাপন করেছেন। অর্থাৎ পেশাজীবী সংগঠনের সকলে এক বাক্যে এই দাবিটির প্রতি সমর্থন করেছেন। আপনাদের জাতীয় প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক শ্যামল দত্ত তিনি এক বাক্যে এই দাবির প্রতি সমর্থন জ্ঞাপন করে তিনি সুপারিশ করেছেন এবং কি বাংলাদেশের ছাত্র সংগঠনগুলো এই দাবির প্রতি জোর সমর্থন জ্ঞাপন করেছেন। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, ইতিমধ্যে এই দাবির প্রতি আমার আমাদের যে যারা সংশ্লিষ্ট যারা আমাদের দাবির প্রতি সমর্থন জ্ঞাপন করছে, আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে তাদের প্রাণঢালা অভিনন্দন এবং আমরাও তাদেরকে দীর্ঘায়ু কামনা করি। সেই সাথে এই দাবিটি যেন দ্রুত বাস্তবায়ন হয় সেই জন্য আমরা প্রজ্ঞাপনের জন্য আজকে সংবাদ সম্মেলনের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমরা আহ্বান জানাবো, আমরা যেন রাজপথে না থাকতে হয়, আমরা যেন পড়ার টেবিলে ফিরে যেতে চাই। দ্রুত সময়ের ভিতরে আমাদের চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে পঁয়ত্রিশ করে আমাদেরকে প্রজ্ঞাপন জারি করা হোক। অন্যথায় আমরা যে আগামী এগারোই মে চূড়ান্ত একটি শিক্ষার্থী সমাগম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যে আমরা ডাক দিয়েছি, সেখানে সারা বাংলাদেশ থেকে প্রায় বিশ হাজারের অধিক শিক্ষার্থী এসে এসে সংবাদ ইয়া আমাদের চূড়ান্ত সম্মেলনে অংশগ্রহণ করবে। আমরা কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ব্যতীতই, আমরা কোনো যাই ঝামেলা ব্যতীতই আমরা দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপনের জন্য আজকে আপনাদেরকে ডেকেছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা প্রশ্ন করতে পারেন বর্তমান সময়ে এই দাবিটি এমন কোনো মিডিয়া নয়। গতকাল আপনারা দেখছেন বাংলাদেশের চল্লিশটা থেকে পঞ্চাশটা মিডিয়া প্রত্যেকেই দাবির প্রতি সমর্থন জ্ঞাপন করে তারা কিন্তু নিউজ করেছেন। অর্থাৎ এই দাবি নিয়ে আর কোনো কালক্ষেপণ না করে আমি মনে করি আগামী এক সপ্তাহের ভিতরে প্রজ্ঞাপন জারি করে এই শিক্ষার্থী সমাজের ভিতরে আলোর মুখ দেখাবেন। আপ মাননীয় প্রধানমন্ত্রী, আপনার ভিতরে যে মানুষের যে আস্থা বিশ্বাস রয়েছে সেই আস্থা বিশ্বাসটি ইতিমধ্যে আবারও ফিরে এসেছে। আমি মনে করি সে প্রজ্ঞাপন জারির মাধ্যমে সেটা পূর্ণ আস্থা ফিরে আসবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, চাকরিতে আবেদনের বয়সীমা স্থায়ীভাবে বৃদ্ধি করার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী যখন নীতিগতভাবে সমর্থন জ্ঞাপন করে এটার একটা সুপারিশ কামনা করেছিলেন সাবেক পিএসসি স্যারের কাছে, আপনারা জানেন তখন কিন্তু চাকরিতে প্রবেশের বয়সীমাটি স্থায়ীভাবে বৃদ্ধির বিষয়টি উল্লেখ করা ছিল। তখন তিনি শুধু চাকরি বাজারটাকে তারা সামনে না আনে শুধু বিসিএস এর ডাটাটাকে উপস্থাপন করার কারণে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ভুল ব্যাখ্যা যায়। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন একটা ভুলের জন্য আজ পর্যন্ত আমাদেরকে সেই খেসারত দিতে হয়েছে। আমরা যে বিষয়টা আপনাদের কাছে উপস্থাপন করতে চাই, এই বিষয়গুলো ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী প্রতি দৃষ্টি আকর্ষণ করে আমাদের সব মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় তিনি বিষয়টি দ্রুত সুরাহা করে দিবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা তার সাথে মিটিং করেছি এবং তাদের সাথে কথা বলেছি। আশা করি দ্রুত সময়ের ভিতরে আমাদের এই দ্রুত প্রজ্ঞাপন জারির মাধ্যমে আমরা দাবি বাস্তবায়ন করে ঘরে ফিরতে চাই। আমরা চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধির লক্ষ্যে দ্রুত প্রজ্ঞাপন জারি করার লক্ষ্যে আমরা আজকে এখানে সংবাদ সম্মেলন দেখেছি। আমরা যেহেতু দাবিটি সমাজের সর্বমহল নিঃস্বার্থভাবে এই দাবিটির প্রতি সমর্থন জ্ঞাপন করেছে, এই দাবিটি বাস্তবায়নে কালক্ষেপণ না করে দ্রুত সময়ে প্রজ্ঞাপন জারি করার লক্ষ্যে আজকে আমরা এখানে সংবাদ সম্মেলন ডেকেছি। অপেক্ষা করার ঘোষণা এখনো আমাদের আসেনি। আমরা যে আমরা ইতিমধ্যে আমরা চাই দ্রুত সময়ে প্রজ্ঞাপন জারি করুক, কারণ প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের এই সমস্ত কিছুর সমাপ্তি ঘোষণা হবে। অন্যথায় আমাদের এই কর্মসূচি বা আলটিমেটাম এটা চলমান থাকবে। আর আগামী যে কর্মসূচি ডেকেছি ইনশাআল্লাহ সেই কর্মসূচিতে আমরা প্রয়োজনে ছিনিয়ে নিতে বাধ্য হব যদি এর মধ্যে প্রজ্ঞাপন জারি না হয়। নেক্সট কোনো কোশ্চেন থাকলে বলুন।